অনেকেই হয়েছে, কিন্তু জিতেছে সবাই। কারণ এই অংশ নিয়ে আমি খেলার নিয়ম মেনে সুন্দরভাবে খেললাম, বিচারকের বিচার মেনে নিলাম, এটাই আমাদের জয়। ঠিক আছে? সুতরাং আজকে তোমরা কেউ হারোনি, কেউ প্রথম দ্বিতীয় হয়েছো, কেউ শিখেছো, ঠিক আছে, কেউ ভবিষ্যতের অনুপ্রেরণা নিয়েছো। আমরা কেউ হেরে গিয়েছি এটা মনে করার কোনো কারণ নাই। যারা আজকে তৃতীয় থেকে আরো পরবর্তী স্থানে অর্জন করেছে তারা ভবিষ্যতে আরো ভালো করবে, এই প্রত্যাশা আমরা করি। তবে যারা আজকে বিভিন্ন ভালো অবস্থান অর্জন করেছে তারা জেলায় গিয়ে যেন জেলার সেরা হয়ে আসে, এটা আমাদের চাওয়া। এটা কি হবে? তোমরা কি জেলার সেরা হবা? হতে চাও? আমরা চাই। আর যখন লেখাপড়া করবে এমন করে করবা তোমাদের নাম যেন মানুষ গল্প হিসেবে বলে যে ও আমার সাথে আমার স্কুলে পড়তো, ও আমার গ্রামের ছেলে, ও আমার অমুক আত্মীয়ের ছেলে, ও আমার ছেলে, ও আমার স্কুলের ছাত্র। তোমাদের নিয়ে এরকম করে যেন গল্প হয়। এমন করে পড়াশোনা করবা, এমন করে খেলাধুলা করবা, এমন করে আচরণ করবা যেন তোমার গল্প মানুষ করে যে ছেলেটা বা মেয়েটা খুব ভালো, ভালো মানুষ। আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের এই সমগ্র প্রয়াস তাহলে সাফল্যে রূপ নেবে। অন্যথায় আমরা ভালো খেলোয়াড়, ভালো ছাত্র হয়ে কোনো লাভ নাই। আমাদের ভালো মানুষ হতে হবে। আমি সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমাদের পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করার জন্য আমি দায়িত্বপ্রাপ্তদের এবং সঞ্চালক মহোদয়কে ঘোষণা করার অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। সকলের প্রতি শুভকামনা জানিয়ে বক্তব্য শেষ করছি। ভালো থাকুক শান্ত সবুজ কচুয়া।
প্রদান করবার জন্য এ পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণ পর্ব অ্যাথলেটিক্স প্রতিযোগিতা বা প্রধান অতিথি, অন্যান্য অতিথিমণ্ডলী। প্রথমেই আহ্বান জানাবো বালক ক গ্রুপ। এবারে প্রস্তুত থাকবে রাহাত শিকদার, কচুয়া দাখিল মাদ্রাসা স্কুল প্রথম হয়েছেন। তারপর সৈয়দ মৃধা গজালিয়া।